Milon Hobe Kotodine আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জ্বালায় চলে জীবন চলে যায় রে পালায় পালায়, সুখ হইল সোনার হরিণ দুঃখ ভোগের বেলায়।
যার গেল সে বুঝে ভালো, তুই বুঝবি কেমনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
দুলাভাইরে খোঁজনে লাগা লাঠি নিয়ে বেরোইছেন, কি মারবেন?
মারতেও পারে, সারাক্ষণ জামে রেসেছে।
আবার কইলাম কথা কইতাছস, একটা বাড়ি দিয়া।
আপনি বাড়ি দিলে কি আমি চুপ করে বসে থাকবো নাকি?
আরে থামতে কইছি না।
জি আপা।
আরে লাঠি নিয়ে বাইরইছি রাসেল ভাই সাহেবের কারণ।
এনিওয়ে, তোমার মনে হয় একা থাকতে ইচ্ছে করছে, বেটার তুমি একা থাকো, আমি যাই।
যায় না, যায় না।
তাহলে চলো রুমে গিয়ে গল্প করি।
না, এই এইখানে এখানে কথা কই।
ওকে বলো।
আপনি শান্তি কাকারে রক্ষা করেন, দোহাই লাগে। হারেস তালুকদার শান্তি কাকারে বাঁচতে দিব না, বিশ্বাস করেন বাঁচতে দিব না। আর গাঙ্গুয়া ফকির গ্রামে ঢুকছে। গাঙ্গুয়া ফকির যখনই গ্রামে ঢুকে একটা না একটা অঘটন ঘটেই। আপনার দোহাই লাগে, আপনি শান্তি কাকারে বাঁচান।
আমি আছি তো, চিন্তা করো না। কফি খাবে?
না,
আচ্ছা এক কাজ করলে কেমন হয়, আজকে চলো আমরা সারা রাত জাগি, বাইরে সুন্দর জ্যোৎস্না, আমার খুব তোমার সাথে তো নৌকায় ঘুরতে ইচ্ছে করছে, চাঁদের আলো গায়ে মাখতে ইচ্ছে করছে। চল।
চলেন।
আর শান্তি কাকাকে নিয়ে একদম ভাববে না, উনি ভালো থাকবেন। আর উনাকে তো আমাদের সবার প্রয়োজন, জাবেদকে দিয়ে কিচ্ছু হবে না। চল এসো।
শোনা গেল লাশ কাটা ঘরে নিয়ে গেছে তারে কাল রাতে, ফাল্গুনের রাতের আধারে। যখন গিয়েছে ডুবে পঞ্চমীর চাঁদ, মরিবার হলো তার সাধ। সীতায় ওঠার ভেরি শখ, তাই না শান্তি?
কি মনে করো তুমি? তোমার কথায় আমি বিশ্বাস করি না। আমি কুসংস্কারে বিশ্বাস করি না, বিজ্ঞান বিশ্বাস করি।
হ, তুমি তো আবার হাইজ্যাক মিল্টন।
কথাটা হাইজ্যাক মিল্টন, কথাটা আইজ্যাক নিউটন।
ওই হইল হাইজ্যাক আর হাইজ্যাক। আরে কথা শেষ হওয়ার আগেই ডুব দিয়া দাও কেন? তাতায় তোমার পুরা কথাটা শোনো, তারপরে ডুব দাও। ভাস্তিটার বিয়া দিয়া দাও।
অস্থির বিয়ে নিয়ে তোমার চিন্তা করন লাগে।
করা লাগবো, কারণ তোমার লিগেই তো আমি আটকায় আছি।
উর্মি আদিলের থেকে সরে গেছে।
ওইটা তো চক্ষু ধোয়া, ইংরেজিতে যারে বলে I wash. I মানে চক্ষু, ওয়াশ মানে ধোয়া।
মায়াবতীর লগে কথা কও।
ওইটা তো আমার কওয়াই লাগে, যেহেতু সে আমার স্কুল কমিটিতে আছে।
মায়াবতীর বাপের জায়গায় স্কুল কইরা কইতাছ তোমার স্কুল?
আমি তো ফরগেট হয়ে গেছিলাম, মানে ভুলাই গেছিলাম যে তুমি তো আবার ত্রিকালদর্শী, সব জানো। তাই এই ব্যাপারে মায়াবতী কি কোনো অভিযোগ করছে তোমার কাছে? কি ঠাডা পোড়া মানুষের মতো খাড়াই রয়েছো কেন? আনসার মি, জবাব দাও।
না।
তাইলে ওই চিরিপুরের বড়ি খাওয়া বন্ধ করো, খালি তাতাইব, কাজ হবে না কিছু, ব্যথা পাবা। আসি।
কইতরি কইতরি
কেডা?
সাদেমান।
শোন, চান্দার টাকা লেগে যদি আয়া থাকস তাহলে ওখান থেকে বিদায় হ, আর যদি আমার লাগে কোনো কথা থাকে তাহলে ভিতরে আয়। হন, আমি যে বালিশের কাপড়টা ভরতাছি এটা শেষ হইলে চা বানাবো, তারপরে দুজনে ওই বারান্দার চৌকিতে বইয়া কথা কমো, ঠিক আছে?
ওরে বাবা, মানে ভাত পাই না পোলাও খায়, সাইকেলে চড়ে চান্দে যায়, আবার চা খাওয়াইব। শোন, তোর লাগে তো একটা চাকরির অফার লইছি, নতুন চাকরি। আমগো বাড়ি করবি কিনা কো?
কি চাকরি?
ইংলিশ চাকরি, ইংলিশ চাকরি, মেট মেট।
ইংলিশ চাকরি? আচ্ছা ঠিক আছে, তাইলে তুই।
তো চাকরি করার জন্য তুই রাজি হয়ে গেছস? জিগাবি না এই মেড সার্ভিস এটার বাংলা কি?
হ্যাঁ, চাকরিটার বাংলা নাম কি?
খুব সহজ, কামের বেডি।
কি? ওই তুই আমারে কামের বেটির চাকরির কথা কইতাছস? হ্যাঁ, তুই জানোস না আমি কোন বাপের বেটি? হ্যাঁ
হুম, জানি তো, তোর বাপ তো টাকা দিয়েছিল। কারণ কামের বেটি চাকরি করলে তোমার জাত যাইব না। ও এটা হলো ভালো চাকরি, তোর নাম হইব কামের বেডি কই তোরি। কোনো সিনেমার ডিরেক্টর পেলে তোর কাস্টিং করবো কিন্তু।
দেখ, আমার মেজাজটা কিন্তু অনেক খারাপ হইতাছে।
হয়েছে তোর মেজাজ যখন ঠান্ডা কর, মানুষের কাছে হাত পাইতে যখন টাকা নেস তখন তোর প্রেস্টিজ যায় না, না
ওই হাত পাইতা তো ঘুষ করার টাকা নাই, হ্যাঁ গো যদি লজ্জা না লাগে আমার লজ্জা লাগবো কেন? ফকির আর ঘুষখোরের মধ্যে কোনো পার্থক্য আছে? দুইজনই হাত পাইতা টাকা নেয়।
হয়েছে চুপ থাক, আইসে যুক্তি লইয়া যুক্তিবাদী। এখন কামটা করবি কি না ক, পোস্ট কিন্তু খালি থাকবো না।
আমার মেজাজ দেখে আপনি বুঝতে পারতেছেন না? হ্যাঁ
ঠিক আছে, তুই থাক তোর মেজাজ নিয়ে, আমি যাই।
আই খারাপ।
কি কিসে
আদিল আর মায়াবতীর ঘটনাটা কি? ওই নাকি রাইতে বেলা হেবাড়িতে থাকে?
আদিল হে বাড়িতে থাকে না কোন বাড়িতে থাকে, তোর কোনো সমস্যা আছে?
আমার আবার কি সমস্যা?
তাহলে জিজ্ঞেস কেন?
আরে মাইনসে নানান কথা কয়, আদিল এই বাড়িতে থাকে বইলা খনির আর আদিলের বিয়াটা হইতাছে না।
মাইনসে যত কথা কইব কো, তোরা কিন্তু আমি সাবধান করে দিতেছি। তুই যদি এই কথা কেরামে সরাস, তোর কপালে কিন্তু শনির দোষ আছে, তুই কি মরবি।
এই কথা এমনিতেই ছড়াই গেছে, আমার আর কিছু কইতেইব না।
হম, কইতে হইব না, ঠিক আছে।
আরে
হাত ছাড় করলাম, হাত ছাড়, দূরে হাত ছাড় আমার।
কেন আমার কি ঘৃণা লাগে?
আমি কারো ঘৃণা করি না, তুই আমার হাত ছাড়, দূরে বল, দূরে বল।
আচ্ছা ঠিক আছে, সারা দিন।
বিয়া করবা?
বিয়ে করবো মানে? কিসের বিয়ে করবো? তুই বিয়ে বসবি?
আরে দূর, আমি বিয়া করবো কেন? তোমার আর চান্দার বিয়ার কথা কইতাছি।
আমার আর সান্দার বিয়ে নিয়ে চিন্তা করার অনেক মানুষ আছে, তোরা তো চিন্তা করার দরকার নাই।
কই তোমার ওই অনেক মানুষ তো চিন্তা যদি করতো তাহলে তুমি কি এতদিন আবিয়াইতা থাকতা? থাকতা না। তুমি আর ওই যে বুড়া খাটাস আদিল দুইজন তো সারাদিন গ্রামের মধ্যে ঘুরে বেড়াও, বিয়া তো করলা না।
হুম, বুড়া খাটা আদিল না? ঠিক আছে, আদিল রেখে আমি কইতাছি। হুম,
যাও কগা হ্যাঁ যে তুমি কইবা, তারপরে হ্যাঁ শিখতে যাইব, সেইটা আমার মারতে আইব, আর আমি তো বইয়া রইছি হ্যাঁ মার খাওয়ার লেগা। আমার হ্যাঁ মার খেতে অনেক মজা লাগে। যাও।
তোর দেখলে মনে হয় মানুষের ঘরে তোর জন্ম না, তুই একটা খাচ্চর, খালি খাচ্চর না, এটা লোয়ার ক্লাসের খাচ্চর, ব্যক্তিত্বহীন খাচ্চর।
হ্যাঁ এটা তো মনে হইবই, যে হইতেছে কৈতরিরে পায় না হ্যাঁ কৈতরির গালি দেয়। আমারে পাইতে হইলে এত সাত জনম লাগবো। হারামজাদা একটু সুন্দর করে কথা কইছে বলে পাত্তা দিলি না, তাই তো? দেখ মনে আইস আবার কৈতরির কাছে।
কাকা বাবু কি ঘরে আছে?
স্নান করতে গেছে।
নদীতে?
হ, কাকা আবার ঘটির পানি দিয়ে স্নান কইরা শান্তি পায় না। আচ্ছা কোন তো, নদীতে একটু ডুব না দিলে গা জুড়ায়?
তা তো ঠিক, তোমাকে নদী না মানুষ খায়।
কাকা এসব বিশ্বাস করে না। গ্রামের অনেক মানুষ মনে করে, কাকাও মনে করে যে এগুলা হারেস তালুকদারের ছড়াইন না কথা।
আমিও বিশ্বাস করি না। তো কি রানতেছো রায় বিনোদিনী?
কি কইলে? আমি রাই নাকি?
রায় না হলেও ঐশ্বরিয়া রায় তো বটেই,
ওই রায়ের কাছে যাওয়ার সুযোগ আপনার কোনোদিনও হইব না।
যাওয়ার দরকারও নাই, আমার এই রায়ই যথেষ্ট।
আপনি কি আমার দেখাইতেছেন?
মনের মধ্যে একটা সুর উথাল পাথাল করতেছে, সুর পাওয়া বড় কঠিন। যদি আমার গুরু বলছে সুরের মিলনে নারীর সঙ্গ ত্যাগ করতে।
আপনার গুরু তো লালন, সে কি আর বাইসা আছে?
এটা তুমি কি কইলা উর্মিমালা? লালনের কি মৃত্যু আছে? সে তো বাইচে আছে মানুষের অন্তরে।
মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। <laughs> এই প্রশ্নের উত্তর আমি আজও খুঁজে বেড়াইতেছি, পাই না, এখনো পাইলাম না। পাবো কেমনে? মনের মানুষই তো মিলল না। মনের মানুষ পাওয়া বড় শক্ত। মন মেলে তো মনের মানুষ মেলে না। চাতক প্রায় হর নিশি চেয়ে আছে কালো শশী, আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী। ও প্রেম হয় না কপাল গুনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। এই যেমন ধরো, আমার তো হইতে নিয়েও হইতেছে না।
হয় নাই?
হইছে?
বুঝলে বুঝবেন, না বুঝলে না বুঝবেন, এত বুঝায় কইতে পারুম না।
আর বুঝাইতে হইব না, আমি বুঝছি। ও প্রেম যে করে সে জাহানে আমার মনের মানুষের সনে, আমার মনের হবে কত দিনে মিলন হবে কত দিনে।
ওই আরে কি চা কি হইব নাকি না? এক কাপ চা আনতে যদি দুই ঘন্টা লাগে তাহলে কেমন হইব?
এই চা চা করে চিল্লে লেগে চা হয়ে যায়, ওইটা সময় লাগে না নাকি?
আরে বাবা রে, আমি হিসাবের বাইরে কিছু চাই না। এই ভূপৃষ্ঠে পানির বয়লিং পয়েন্ট,
খবরদার, স্কুল খুলবা না।
এই যে এই যে নিজে জানো না, জানার আগ্রহ নাই। একটা জিনিস শিখাইতে চাই সেটাও শিখবা না, মূর্খের মতো, বুঝছো?
সাবধান, জবান সম্ভালকে বাত করবো। হাতের মধ্যে চায়ের কাপ রয়েছে, ফিক্কা মারুম, বয়লিং পয়েন্ট টের পেয়ে যাবা।
ওই যে ওই যে শুরু হয়ে গেল।
ধরো,
বসো।
কও কি করবা?
জামাইয়ের সঙ্গে কি কথাবার্তা হয়?
হইব না কে হয়,
এখন কি করতেছে না করতেছে এইসব বিষয়ে তোমার কিছু বলে?
আগে যা করতো তাই।
খবর কিছু জানো তুমি?
কি
তোমার ওই আদরের জামাই আশরাফ সাহেব আগেও কিছু করতো না, এখনো কিছু করে না।
কি কইতাছ এসব?
কথাটা আমি তোমারই বলতেছি, এই প্রসঙ্গ নিয়ে তুমি আবার কারোর লগে কথাবার্তা বলতে যাও না।
আচ্ছা কমরা কমরা কি হইছে কও তো দেখি কইলা।
আশরাফ তো কিছুই করে না।
এই কথাটি তো একটু আগে কইলা, আবার কইতাছো কে?
আরে বাবা রে, মাঝখানে তুমি এত ইনসার্ট দিছো যে আমার আবার নতুন করে শুরু করতে হইতেছে।
কিছু করে না মানে কি? টাকা পয়সা পাই কই?
সিটারি বাটপারি করে খায়, মানুষের বিদেশে চাকরি দিব কইয়া তাও কাছ থেকে লাখ লাখ টাকা নেয়, সেই টাকা নিজে ভাঙ্গে খায় উড়ায়।
কও কি? তাহলে ওরা তো পুলিশে ধরবো।
আরে হ, পুলিশও ধরবো মানি, এটা লইয়া তো বিরাট ঝামেলা, নোয়াখালীতে টিকতে পারে নাই, এই জন্য আমাকে এইখানে এসে লুকাইছে। শোনো, যে কদিন ইচ্ছা থাকুক, খবরদার তুমি যে এই ব্যাপারে কিছু জানো এটা ভুলেও বুঝতে দিবা না। শোনো, তোমার না কয়ে আমি পারলাম না, আমি কোনো কথা তোমার কাছে গোপন রাখতে পারি না। ঝগড়াঝাটি যাই করি, চিল্লাচিল্লি যাই করি, তোমার কিন্তু আমি অনেক ভালোবাসি।
তোমার একটা রস উতলায় উতলায় পড়তাছে না?
কি সব ভাষা ব্যবহার করতেছ, আমি একজন শিক্ষক মানুষ।
এরপরে আমার লগে খেস শেষ করলে না শেষ না খাইবা।
এই খ্যাস খ্যাস তো আমি তোমার সাথেই করি, আর কার সাথে করব? এই খ্যাস খ্যাসের মধ্যেই তোমার জন্য আমার সব ভালোবাসা থাকে,
এত খেস খেসাইেন না, শেষে এলা চান্দির মধ্যে রক্ত উঠা মরবেন।
সেই সম্ভাবনা নাই। আপাতত তুমি এক কাপ চা বানাই নিয়ে আসো, একসঙ্গে বসে খাই। অনেকদিন তোমার সঙ্গে একত্রে চা খাওয়া হয় না। যাও।
আরে বাহ, হ্যাঁ অন্য সুরে কথা কইতাছেন, মুখে ফুল চন্দন পড়ুক ফুল চন্দন পড়ুক, মাস্টারি ছাইরা দিছেন নাকি?
গেছিলাম বন্ধ পাইছি।
অফিসার বন্ধ থাপড়ে দাঁত ফেলাই তুমি দেখা। তুমি যাবা বন্ধ করে থাকার সময় তখন দেখবা তখন তারে চাকার মুখের মধ্যে মারি দিতে।
হ্যাঁ প্রাণেশ, হ্যাঁ বল না,
ডাকে ডাকে মিয়া সাহেব ডাকে, চলেন।
নমস্কার।
Call the uncle home.
হ্যাঁ,
Call the uncle home.
কি কইতেছেন বুঝতেছি না তো।
বুঝবি কেমনে? ঘরে তো নিষ্ফলা বৃক্ষ, নো সান নো ডটার। যদি থাকতো তাহলে বুঝতি। পোলাপান যখন পড়তো call the uncle home, call the uncle home কথাটার মানে কি, তখন তুই বুঝতে পারতি আমি আসলে কি বলতে চাইতেছি। ছোটবেলায় বাড়িতে বসে যখন আমার বড় ভাই পড়তো, আমি সেটা শুনে শুনে, আমার বড় ভাই মানে জাবেদের আব্বার কথা বলতেছি, উনি যা পড়তো আমার সব মুখস্থ হয়ে যেত। আমি নিজে মোকলেশ স্যারের মাইর খায়া স্কুলে যাওয়া বন্ধ করছি, কিন্তু অন্য কেউ কিছু পড়লে আমি সেটা মুখস্থ হয়ে যায়। আমার ইংরেজি অনেকটা হইলো ওই বিদেশি ইংরেজির মতো। হ্যাঁ গো, ইংরেজি যেমন কেউ বোঝে না, আমারটাও বোঝে না। আমি যখন বলি the quick brown fox jumps right over the lazy dog, অনেকে বোঝেই না।
স্নান কইরা কাকা ঘরে ফেরে নাই, কখনো তো এরকম করে না।
এমনও তো হইতে পারে যে কাকা বাবু ওই স্নান করে ফিরতেছিলেন, হঠাৎ কইরা একটা ইমার্জেন্সি রুগী পাইছে, তারে দেখতে গেছে।
না হইতে পারে সেটা ঠিক আছে, কিন্তু কাকার ক্ষেত্রে এইরকম হওয়ার সম্ভাবনা নাই।